আমি মহান আল্লাহ তাআলার নিকট অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যিনি আমাকে এবং আমার পরিবারকে সম্মানিত করেছেন। এবং আজকে এই যে সুন্দর অনুষ্ঠান এবং আমরা যারা নবীন ক্যাডার হয়েছি তাদেরকে এত সুন্দর একটা মুহূর্ত প্রদানের জন্য সম্মানিত আব্দুল লতিফ স্যারকে এবং অদিতির সাথে সংশ্লিষ্ট সকল সদস্যদের আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রথমত সংক্ষেপে যদি আমার পরিচয়টা দিই, আমি 41তম BCS এ আমি ফরেস্ট ক্যাডারে সুপারিশপ্রাপ্ত এবং 43-এ আমি প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি। আমার এই ফলাফলে আসলে আমার পরিবারের প্রত্যেকটা সদস্য, আমার সকল শিক্ষকবৃন্দ এবং যারা আমার শুভাকাঙ্ক্ষী তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আর সংক্ষেপে যদি আমার BCS এর প্রিপারেশনের কথা বলি, আমার BCS এর জার্নির কথা বলি, আমার আসলে বিশ্ববিদ্যালয়ে ভর্তির শুরু থেকেই আমি নিজেকে বাংলাদেশ সিভিল সার্ভিসের একজন কর্মচারী হিসেবে দেখতে চেয়েছি। কিন্তু আমার প্রিপারেশনটা আমি শুরু করেছিলাম অনার্সের একদম শেষ সেমিস্টারে। আসলে আমার BCS এর ক্যাডার হয়েছে এরকম কোনো বড় ভাই বা আপু আমার পরিচিত ছিল না। তো আমি চেয়েছিলাম যে একটা প্রতিষ্ঠানের সাথে আমি নিজেকে সংযুক্ত রাখি, যেন আমি সঠিক দিক নির্দেশনা পাই এবং BCS এর যে প্রস্তুতিটা এটা কিভাবে নিতে হয় এই সম্পর্কে যেন আমি একটা ধারণা পাই এবং আমি একটা রুটিনের ভেতরে থাকি। তো আমার প্রিলিমিনারি, রিটেন, ভাইবা তিনটাই আমি অদিতি থেকে সেবা নিয়েছি এবং আমার অদিতির সাথে অদিতি থেকে আমি যতটা সেবা নিয়েছি তার থেকে আমার মনে হয় আমি সব থেকে বেশি আন্তরিকতা পেয়েছি। আমি ভেবেছিলাম যে আমার আসলে ভাইবা পরীক্ষাটা যেমনই হোক না কেন আমি ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা চান তাহলে আমি ক্যাডার ইনশাল্লাহ পাবো। তো 41 BCS এ আসলে আমার চয়েস লিস্টের প্রথম ক্যাডারটা আমি পাইনি, তবে 43 BCS এর ফলাফলটা যেদিন পাই সেদিন আসলে স্যারের কথা সত্যি হয়েছিল। স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং স্যারের প্রতি কৃতজ্ঞতা। আর আমার যারা ভবিষ্যতে আমার সামনে এখন উপস্থিত আছেন, পেছনের সারিতে যারা ভবিষ্যতে ক্যাডার হতে চাচ্ছেন, তাদের প্রতি আমার এটুকুই বলা থাকবে, আপনারা চেষ্টা করুন এবং আপনাদের সময়টা সঠিকভাবে কাজে লাগান। সময়টা আসলে অনেক দ্রুত চলে যায়, তো কখনো ধৈর্য হারাবেন না এবং চেষ্টাটা চালিয়ে যাবেন। এবং আপনি যেটার পিছনে কষ্ট করছেন, আপনি যদি BCS এর প্রিপারেশন নেন সেক্ষেত্রে হচ্ছে আপনি আপনার সিলেবাসটা এবং প্রত্যেকটা জিনিস আসলে কোন টপিকটা পড়া উচিত এবং কোনটা পড়া উচিত না, এইটা একটু ভেবে পড়াশোনা করুন। কারণ আমি আমার BCS এর প্রিপারেশনের সময় আমি যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে আসলে BCS এর পড়াশোনাটা আপনি যতটা কোয়ালিটিফুল পড়াশোনা করবেন আমার কাছে মনে হয় সেটা দিন শেষে আপনার জন্য ততটা কাজে লাগবে।
আর আমি যদি আমার BCS এর মোটিভেশনের কথা বলি, তাহলে আসলে আমার মোটিভেশন হচ্ছে আমার পরিবার, বিশেষ করে আমার মা। এবং আমি যখন চিন্তা করতাম যে আমার মা আমার জন্য এত কষ্ট করেছেন, তার কষ্টের কথা চিন্তা করলে আমার আসলে মনে হতো আমার কষ্টটা কিছুই না এই তুলনায়। আর আমি আসলে আর একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে যেই লাইনটা আমাকে ব্যাপকভাবে বিচলিত করে আমার BCS এর প্রিপারেশন নিতে এবং BCS জার্নিতে, সেটা হচ্ছে যে আমার নানু ভাই, যিনি আমাকে বলেছিলেন আমি যদি BCS cadre হতে পারি এবং যদি এই খবরটা উনি শোনেন তাহলে সেই খুশিতে হয়তো উনি অনেক বছর বেঁচে থাকবেন, কিন্তু আমি আসলে আমার নানু ভাইকে রেজাল্ট আমি দিতে পারিনি। তো এখানে উপস্থিত যারা আছেন সম্মানিত, আমি সবাইকে বলবো আমার নানু ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। এবং আমার BCS প্রিপারেশনে আমি সবসময় একটা কোটেশন মাথায় রাখতাম, বিশিষ্ট বিজ্ঞানী এপিজে আব্দুল কালামের, "Dream is not that you see in sleep, dream is something that not let you sleep." এবং আমি এই কিছুদিনের মধ্যে রেজাল্টের পরবর্তীতে আমি অনেকের কাছে কয়েকটা প্রশ্নের সম্মুখীন হয়েছি, যেখান থেকে মূলত দুইটা প্রশ্ন আমি বলতে চাই। আপু, আপনি কত ঘন্টা পড়াশোনা করতেন এবং কি কি বই পড়তেন? তো সবার উদ্দেশ্যে আমার এটাই বলার যে আসলে BCS এর পড়াশোনাটা আসলে ঘন্টা ধরে পড়াশোনা এভাবে আসলে হয় না, কারণ এক একজনের পড়ার প্যাটার্ন এক এক রকম। কারোর কাছে যে পড়াটা 4 ঘন্টায় হয়, কারোর কাছে সে পড়াটা হয়তো 8 ঘন্টায় হয়। তো আপনারা ঘন্টা মেপে পড়াশোনা না করে একটু কোয়ালিটিফুল পড়াশোনা করবেন। এবং আরেকটা প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে কি কি বই পড়েন। তো এখানে আসলে আমি সবসময় আমি নিজে যেটা মেনটেন করেছি সেটা হচ্ছে আব্দুল লতিফ স্যারের সবসময় বলতেন যে আপনারা একটা সাবজেক্টের একাধিক বই না পড়ে একটি বই বারবার পড়ুন। তো আমি আসলে প্রিলিমিনারিতে এটাই চেষ্টা করেছিলাম যে আমি একটা সাবজেক্টের একাধিক বই না পড়ে আমি একটা বই বারবার পড়েছি। তো আসলে আপনারা যারা সামনে BCS নিয়ে স্বপ্ন দেখছেন, তো আমি চাইবো আপনারা সময়টা সঠিকভাবে কাজে লাগান। এবং এখানে উপস্থিত যারা আছেন, যারা 43তম BCS এ চূড়ান্তভাবে ক্যাডার হিসেবে মনোনীত হয়েছেন, আপনাদের সকলের আগামী পথ চলা সুন্দর হোক। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।